Good morning. এখন পৌনে দশটা বাজে। সকলকে মর্নিং করে আজকে টিফিনটা শুরু করছি। আজকে টিফিন এটাই করব। এই দেখো, এখানে গোবিন্দভোগ চাল অল্প নিয়েছি, মানে মুগ ডাল যা নিয়েছি তার চার ভাগের এক ভাগ নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে মুগ ডাল আছে, মুগ ডালের ওই কী বলে উত্তপম টাইপের করব আমি। আর এইখানে আছে বাটার, এই যে বাটার আছে, এখানে আছে ওই পিৎজা সসটা, মধু আছে একটু, আর গাজর একটাকে কুচিয়ে নিয়েছি, কারি পাতা আছে, এখানে আছে বিনস, একটু লেবু আছে, একটা লঙ্কা আছে, টমেটো আছে, ধনে পাতা আছে, আর নুন, নুন যেমন লাগে একটু লাগবে, একটু অল্প চিনি লাগবে, আর গোলমরিচের গুঁড়ো একটু দেবো। এইভাবে করব। প্রথমে চাল আর ওই কি বলে মুগের ডালটাকে একটু পিষিয়ে নিয়ে আসি, তারপরে এটা চিল্লা করব না আমি, কিন্তু এটা করব আমি উত্তপম টাইপের করব। আর ওর মধ্যে একটু যদি কাজু টাজু তোমরা দিতে চাও দিতে পারো, আমিও দেবো অল্প, দিলে ভালো লাগে খেতে। আজকে এটা করব। এই চাল আর ডালটাকে আমি আগে পিষিয়ে নিই, এগুলোকে ঠিকঠাক করে তারপরে আসছি আবার। যখন করব তখন তো তোমাদের সঙ্গে নিয়েই করব। এখানে আমি গাজর আর বিনসটাকে হালকা ভাপ দিয়েছি, তোমরা কাঁচা দিতেও পারো, কিন্তু আমি দিয়েছি, ভাপটা সুন্দর হবে। তোমাদের যদি মনে হয় কাঁচা দিয়ে করবে, কাঁচা দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। এটা ভাপ দিয়েছে, এবারে সব কিছু মেশাবো। এ দেখো, এখানে চাল চাল আর ডালটাকে, মুগের ডাল এটাকে পিষিয়ে নিয়ে এসেছি। এর সঙ্গে দেব আমি, বলো তোমরা কেমন আছো, বলো কেমন আছো, কি করছো। একটু নুন দিলাম। এইবারে দেব খাওয়ার সোডা, তোমরা ইনো দিতে পারো। এই দেখো খাওয়ার সোডা হাফ চামচই দিলাম, তাহলে সুন্দর মানে কি হবে, স্পঞ্জি যেটাকে বলে ওইটা হবে। এইবারে দেব কারি পাতা, গাজর, এটা বিনস দিলাম, টমেটো, সব একসঙ্গে দিয়ে দেবো। আর দাঁড়াও, একটু লঙ্কা দেব, আমি ঝাল ঝাল করবো তাই জন্য লঙ্কা দিচ্ছি। তোমাদের যদি মনে হয় যে দেবে না, নাও দিতে পারো, কিন্তু এটা দিলে এই মুগ ডালের উত্তপমটা ভালো হয় খেতে, খুব টেস্টি হয়। ধনে পাতা বলো, এইভাবে তোমরা খাও সকালের টিফিন। এই উত্তপমটা কিন্তু মানে অনেকে বিউলির ডাল দিয়ে করে, তবে মুগের ডাল দিয়েও করে দেখবে, দারুণ হয় খেতে, খুব সুন্দর হয়। এটা হয়ে গেল। এইবারে নুন দিয়েছি, এবারে দেবো একটু চিনি, অল্পই দিলাম। আমার এই চামচে এক চামচ, আমি তিনবার করে দিলাম, মানে ঠিকভাবে উঠছে না বলে তিন চামচ, তিন তিনবার দিয়েছি, এক চামচ দিয়েছি, গন্ডগোল। একটু চাট মশলা দেব টেস্টটা আনার জন্য, একটু চাট মশলা দিলাম। তারপরে দিচ্ছি দেখো, এটা কি বলতো, গোলমরিচের গুঁড়ো। লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু গোলমরিচেরও গুঁড়ো দেব। আর দেব বেকিং সোডাটা দিয়েছি, ওপর থেকে একটু লেবুর রস দেব, অল্প, এই যে এইটুকু লেবু, লেবুর রসটা দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেছে, আর এইবার মাখাবো। চলো, টিফিনটা এইভাবে করলে খুব সুন্দর হয়। আমি তো করি মাঝে মাঝে, আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি সাধারণত সকালবেলা ভাতই খাই, কিন্তু মাঝে মাঝে এই জিনিসগুলোও করি। এগুলো এগুলো কি বলতো, গরম গরম করে গরম গরম খেতে হবে, তাহলে সুন্দর লাগে খেতে। এটা হচ্ছে মুগ ডালের উত্তপমই করবো আমি, একটাই করব। চলো এবারে গ্যাসের কাছে যাব, তারপরে আর কি কি দিচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই থাকবো। চলো, গল্প করলে খেতে দেরি হয়ে যাবে। তৈরি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা তো খেতে পারবে না, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা করে খেও, আর আমি কেমনভাবে করছি তোমাদের সঙ্গে একটু দেখাবো, ঠিক আছে? আমাকে ঠান্ডা লেগেছে। গ্যাসে আমি প্যানটা চাপিয়ে দিয়েছি, করবো আজকে বাটার দিয়ে।
গ্যাসটাকে কমিয়ে রাখবে, কমিয়ে না রাখলে কি বলতো নিচটা পুড়ে যাবে। বল আমি এটাকে ব্যাটারটাকে দিয়ে দিই, না হলে এক হাতে হচ্ছে না জানো। দিয়ে নিই তারপরে দেখো এটাকে একটাই করব, আমি যা পরিমাণে নিয়েছি একটাই করব। সুন্দর করে এইভাবে লেবেল করে দিতে হবে। এইবারে ওপর থেকে তোমরা যদি তিল খেতে চাও দেবে, যদি না খেতে চাও তাহলে দেবে না, কিন্তু তিলটা দিলে বেশি ভালো হয়। অনেকে পছন্দ করে না, ওই জন্যই বললাম, কিন্তু তিলটা দিলে সুন্দর হয়। তোমরা এর জায়গায় কালো জিরেও দিতে পারো, কিন্তু তিলটা বেশি ভালো হয়। চলো এটা হয়ে গেছে। এইবারে এইবারে ঢাকা দেব, গ্যাসটাকে একদম সিমে করে দেব। চালটা দিলাম আমি এই কারণে, শুধু মুগ দিয়ে মুগের ডাল দিয়ে করলে ভালো হয়, কিন্তু চালটা দিলে খেতে আরও বেশি টেস্ট হয়, একটু মুচমুচ করে খেতে খুব টেস্ট হয়, ওই জন্যই। চলো সিমে করে দিলাম, হতে থাক, দশ পনেরো মিনিট পরে আসবো আবার। দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবারে দেখো, এবারে খুব সাবাস, কি সুন্দর হয়েছে। দেখো কাটাতে লাগছে না, মাঝখানটাও আমি দেখে নিচ্ছি, লাগছে না কিন্তু কাটাতে, হয়ে গেছে। চলো এবারে এটাকে নামাই। কি সুন্দর ওঠে দেখো, এই দেখো, দেখো নিচটা তোমরা দেখবে, এই দেখো কি করে দেখাই তোমাদের, আর ওখানে গিয়ে দেখাচ্ছি, টেবিলে গিয়ে দেখাচ্ছি। চলো এবারে এটার পর একটা তড়কা দেব। তড়কার জন্য তড়কা যেমন হয় ওইভাবেই দেব। সর্ষে আর কারি পাতা দিয়ে দিলাম, সঙ্গে দেবো একটু হিং দেবো, একটু ওই ওইটুকু দিলেই হবে, এক চিমটি। দেখো এবারে একটু চিনি দিচ্ছি, সামান্য।
এই হিঙে হিং কারি পাতা এর ফ্লেভারটা দারুণ যায়। চলো হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। নিচটা কেমন হয় দেখো, এই যে সুন্দর লাগে, মুচমুচ করতে থাকে, বাটার দেওয়া আছে তো। এর উপরে একটু পিৎজা সস দেবো আমি, অল্পই দেবো কেননা বেশি দিলে টক হয়ে যাবে, অল্প দিলাম। এইবারে এই যে তড়কাটা করে এনেছি গড়িয়ে যাবে তড়কাটা, কারি পাতা, হিং আর কি সর্ষে, ওইটা একটু দিয়ে দেবো উপর থেকে। এটা সুন্দরভাবে দিয়ে দিলাম। এইবারে দেব একটু মধু দেব। আমি এইভাবে করে খাই। আর এই যে নিজেরও তো খাওয়ার জন্য সুন্দরভাবে তৈরি করতে হবে, তাই না? সবার জন্য তো করে দিই, এবার নিজের জন্য তো কিছু করতে হবে, ওই জন্য এইভাবে করি আমি। চলো এটা এই সসটা হচ্ছে তোমার ওই টমেটো আর রসুন আছে, টমেটো সস, টমেটো নয়, টমেটো সস রসুন দিয়ে যেভাবে করি আমি, একটু বিট নুন, একটু চাট মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো, ওইটা দিয়ে করি। ওইটা এটা তো সুন্দর হয়। এইভাবে তোমরা করে খেও, দারুণ হয় খেতে। আমি বারে বারে বলছি খুব সুন্দর হয় খেতে, তোমরা করে খেও। এটা হচ্ছে মুগ ডালের উত্তপম। চিল্লা করিনি, চিল্লা করলে পাতলা করে করলেই হয়, কিন্তু চালের গুঁড়োটা এই কারণে দিয়েছি, ভালো হয় খেতে, তাই জন্য। চলো তাহলে তোমরা সকলে করবে, করে খেও, পিস পিস করেও খেতে পারো, আবার এমনি চামচ দিয়েও খেতে পারো। চলো আজকে তাহলে টাটা, আসবো অন্যদিন। ভালো লাগলে করো, করে খেও। আর কি করবে, পছন্দ হলে লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, করবে তো, আর আমার সঙ্গে একটু গল্প করবে। চলো আজকে তাহলে চললাম, টাটা, আসবো অন্যদিন।